জোরে কথা বলবে, মুসলমান তো না? কয়জন এখন? জোরে কথা বল, জোরে। কয়জন এখন? এই কথা বল, কয়জন? জোরে কথা বল, কয়জন আসছো? কথা বলো। এই যে ভদ্র আছে, ভালো কথা বলতো, সে সামনে আসো তো। আমি তো এতক্ষণ ভিডিও ওপেন করি না, একটু কথা বলে একটু পিছনে যেতে হবে। আচ্ছা, কয়জন তোমরা এখন? রোগীর শরীরে মোট কয়জন? কথা বলো, কথা বলো। হ্যাঁ, কয়জন আছো? কথা বলো, কথা বলো, কয়জন? রোগীর অজ্ঞান করে তোমরা কথা, কয়জন? এই কথা বলো, কয়জন?
চারজন।
আচ্ছা, চারজন মুসলমান।
জি।
পুরুষ কয়জন, মহিলা কয়জন?
মহিলা।
পুরুষ, চারজনই পুরুষ। আচ্ছা, এই ফ্যামিলি এই এলাকায় কত, কার কার সাথে থাকো তোমরা? বলো, কয়জনের সাথে থাকো? তাড়াতাড়ি বলো, কয়জনের সাথে থাকো? বলো, মুখে বলো, কয়জনের সাথে থাকো? কার কার ক্ষতি করো? কথা বলো।
কারো কোনো ক্ষতি করি না।
আচ্ছা, থাকো কয়জনের সাথে? বলো, কয়জনের সাথে থাকো? এই বাংলা কথা বোঝো না? বলছেন সাথে উত্তর দিতে, কয়জনের সাথে থাকো? এই ফ্যামিলি সবাই তো রুগী, বলো।
দুজন।
দুজন। কে কে? কে কে সে দুজন? কে কে? এই যার শরীরে হাজির, এই রুগীরাও ডিস্টার্ব করো, ক্ষতি করো? ক্ষতি করো না?
জি না।
এতে কিছুদিন পর পর বেহুশ করে রাখো কেন? হ্যাঁ বলো, বেহুশ করে রাখো কেন? এটা ক্ষতি না? তার স্বামী বাড়ি না থাকলে তোমরা বেহুশ করে রাখো, এটা ক্ষতি না? আর এই যে ঘরে বসেছে, এই ঘরে কয়জন, কার কার সাথে থাকো?
একজন।
কি হয় রোগীর, কি হয়? হুম, আরে উত্তর দে তাড়াতাড়ি, গামছা নাকি তো গামছা, তাড়াতাড়ি বল, কথা বল তাড়াতাড়ি, তাড়াতাড়ি উত্তর দে। হ্যাঁ, মোট কয়জনের সাথে এই বাড়ির মোট কয়জনের সাথে থাকিস?
একজন।
মিথ্যা কথা বলছিস, বাটপার না মিথ্যা কথা বলছিস?
জি না।
না তোরা মিথ্যা কথা বলছিস?
বাসায় নাই, হুজুরের নাম ঢাকা নারায়ণগঞ্জ।
বল। এই যে আমি কিছুক্ষণ আগে বসে একজন বৃদ্ধা মহিলা, কি নাম বলো?
নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ।
আন্না, তার শরীরে আসছিল তোরা চারজন।
জি।
আচ্ছা, তার মেয়ে আছে, তার মেয়েরও ডিস্টার্ব করিস? তার মেয়ের নাম কি? সোনিয়া, তাকেও ডিস্টার্ব করিস? তো কি করিস? হ্যাঁ, তোরা কোথায় থাকিস? জোরে কথা বল, জোরে। কোথায় থাকিস তোরা? থাকিস কোথায়? কথা বল, কোথায় থাকিস?
আশেপাশে।
আশেপাশে। কত বছর ধরে আছিস?
অনেক বছর।
কত বছর হবে?
কত বছর হবে?
অনেক বছর।
30-40 বছর?
না, কম।
আরো বেশি? কম? 20-25 বছর। কি জন্য থাকিস, কি জন্য ধরিস? এই যার শরীরে হাজির করছে রুগীরা অজ্ঞান করে রাখিস, তারপরে রুগীর ননদ হয় না,
না,
ননাস, এই কি আন্না, আন্না বেগম, তার তো শেষই করে দিছিস, তার সাথে থাকিস, তার মেয়েরও ডিস্টার্ব করিস কি জন্য? এই ফ্যামিলিতে ঝগড়াঝাটি হয় কি জন্য? এগুলো করিস কেন তোরা? সাথে তো উত্তর দে, আমি শাস্তি দেওয়ার আগে সাথে তো উত্তর দে।
আর আমার সাথে খালি বলে সংসার করতে দিব না।
কি এগুলো বলিস? হুম, কেন তুই যে বলি ক্ষতি করিস না? হ্যাঁ, মিথ্যা কথা বলি কেন? হ্যাঁ বল, মিথ্যা কথা বলি কেন? সত্যি কথা বলবি সব কিছু? হ্যাঁ, তোরা চারজন ছাড়া কেউ আছে?
জি না,
একজনও নেই? কবে নাকি 70 জন নিয়ে আসছিস? তো তার স্বামী বললে সত্যি কথা বলা, চারজন ছাড়া কেউ আছে?
জি না।
তো এ পর্যন্ত অনেক জায়গায় চিকিৎসা করছে, তোরা যাস না কেন? অর্ধেক করেছে চলে যাবে আর আসবে না এমন করেছে?
না
ভিডিওটা ঠিক মতো করে চলে যাবে আসবে না এমন করে বলেছে কোনো সময়?
মা বলতে পারবো।
না না, এরকম কবিরাজ এখনো দেখাইনি।
ও আচ্ছা, হ্যাঁ, তোরা কি করতে চাস বল? রাতে সাথে উত্তর দে, কি করতে চাস? থাকবি নাকি চলে যাবে? উত্তর দে, থাকবি নাকি চলে যাবি? মুখে বল, তাড়াতাড়ি বল।
এই যে রুগীর সাথে থাকবো সবসময়,
তাই কেন, কোনো কাজ আছে?
কোন রোগীর কাছে?
কোনো কাজ আছে?
এমনি ভালো লাগে।
থেকে কি করবি, কি করতে চাস? মাত্র চোখে থেকে কি করতে চাস বল।
আমার
তোরা তোদের তো শাস্তি না দিলে তোরা মনে হয় কথা বলবি না। বলছি যে সাথে তো উত্তর দে। আঙুল লম্বা কর, আঙুল লম্বা কর, আঙুল লম্বা কর। সব আঙুল লম্বা কর। কথা শুনবি?
জি
কথা শুনবি? সাথে উত্তর দিবি? ছাড়বি রোগীতে? ছাড়বি? উত্তর দে, মুখে বল, জোরে বল, জোরে।
জি জি
আচ্ছা, কি কি ক্ষতি করছিস বল তাড়াতাড়ি, কি কি ক্ষতি করছিস? এই রোগীটা এই রোগীর আসলে কি কি ক্ষতি করছিস বল, তাড়াতাড়ি বল। এই যে আবারও দেরি হয়েছে, আবারও দিব।
জি। ঝগড়া,
ঝগড়া কার সাথে?
স্বামীর সাথে
স্বামীর সাথে। আর কি
অনেক সমস্যা আছে শরীরে,
কি বল, বলতে হবে তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি বল।
এই যে মাথা ব্যথা, আরো
আর কি,
শরীর অসুস্থ লাগে,
আর কি?
এই সমস্যাই।
আচ্ছা, আর রোগী, এই যে রোগীর ননদ এই আন্না বেগম, তারা কি করছিস?
হ্যাঁ,
আর কিছু করি না, একদিন সামনে পাইছিলাম।
তা নিয়ে যাচ্ছিস চাস, তারপরে ওই যে আত্মহত্যা করতে যায় কেন? এটা করিস কেন? মেরে ফেলতে চাস?
না।
তা নিয়ে যাবি? বোতল নিয়ে এসে একটা বোতল, ছোট বোতল, ছোট্ট একটা বোতল।
আর ছেলে মেয়ের লগে সবসময় ঝগড়া বাজে।
কি পুরো ফ্যামিলিতে তোরা তো ঝগড়া লাগাই দিছিস, এগুলো করছিস কেন? সব নষ্ট কর। এরকম মাথা ব্যথা করে, মাথা হাত দে।
প্লাস্টিক
মাথা হাত দে, দুই হাত মাথায় দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি মাথা ব্যথা ওঠা দ্রুত, মাথা ঠান্ডা করে, স্বামীতে ঝগড়া, মাথা গরম, এটা হাত দে, দুই হাত দে, দুই হাত, দুই হাত মাথা হাত দে। কি হলো, কথা বুঝিস না? দুই হাত, এই ডান হাত উঠছে, ডান হাত উঠছে। আর যদি ঝগড়া না করে, মাথা ব্যথা না করে, সম্পূর্ণ ক্লিয়ার কর, শরীর যেন একবারে স্বাভাবিক হয়ে যায়, সম্পূর্ণ ক্লিয়ার কর।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
আমার কথা মনে হয় আছে তো ওটা।
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
কোরআন তেলাওয়াত করে খারাপ লাগছে? তোরা উঠেছিস, মাথা ব্যথা উঠেছিস? মুখে বল।
জি।
আর শরীরে কি কি সমস্যা এগুলো?
মাজা ব্যথা,
মাজা ব্যথা, এগুলো উঠা,
জি।
মাজা ব্যথা, পেট ব্যথা।
মাজা ব্যথা করে। আর রুগীর ননদ যে আন্না বেগম যা কিছু করছিস সবকিছু ক্লিয়ার কর।
জি।
তোরা কি বোতলে ঢুকবি না কি করবি বল?
এই বোনেরও এখন আমার ওই শরীর মাথা ব্যথা সবাই এইরকম অবস্থা।
সবারটা নষ্ট কর, সবার জাদু নষ্ট কর, ফ্যামিলি যত লোকের জাদু করছিস
শরীরে শক্তি পাই না, দুর্বল লাগে খালি।
সবটা নে, হাত দে, সবারটা নষ্ট কর। কি হলো? সবার জাদু নষ্ট কর, করবি না তো করিস না কেন?
জি। করছি।
আচ্ছা, রুগীরা এই রুগীর অজ্ঞান রাখ, জ্ঞান রাখিস না, হাত মুট কর, হাত মুট করে রাখ। তোরা বোতলে ঢুকবি না কি করবি বল? তোর মেরে ফেলবো না বোতলে ঢুকাবো? তাড়াতাড়ি বল, দুটা যে কোনো একটা। মেরে ফেলবো না বোতলে ঢুকাবো? মুখে বল।
মারবেন কি? আমি কোনো ক্ষতি করছি কাউকে?
না, তোমরা তো ক্ষতি করো, তোমরা লাখ লাখ ডলার দিছো, পুরো ফ্যামিলিতে অশান্তির সৃষ্টি করছে, তোমরা কোনো ক্ষতি করো নি। এই যে এই রুগীর ননদকে যে মেরে ফেলতেছে, আত্মহত্যা করাতেছে, সেটা ক্ষতি না? হ্যাঁ, যদি কেউ না দেখে তাহলে তো তোরা মেরে ফেলবি। তো দৌড় দিতে চাই বাড়ি থেকে
হ্যাঁ হ্যাঁ, দুবাই দৌড় দিস,
আমার বলে তো, আমারে বলে তুই কয়দিন দেখতে রাখবি?
হ্যাঁ, এইগুলো বল, দেবো থাপড় একটা দেবো, এই দেবো দেবো, এমনি ঠাস করে দেবো।
কয়েকদিন দৌড়াই গেছে গা বাড়িতে না।
তোরা বোতল ঢুকবি না, আমি মেরে ফেলবো। তাই দুটা যে কোনো একটা বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নেই। কি বোতলে ঢুকবি না মেরে ফেলবো আমি?
মেরে ফেলবেন কে?
না তাহলে বোতলে ঢুকবি? হয়তো বোতলে ঢুকতে পারে না, মেরে ফেলবো আমি। দুটা যে কোনো একটা, কোনটা তাড়াতাড়ি বল, তোরা যেটা বলবি সেটা করবো আমি। বল তাড়াতাড়ি বল। লাঠি নিয়ে তো, একটা লাঠি নিয়ে এসো তো। বল কি করবি, বোতলে ঢুকবি না মেরে ফেলবো? জবাকে দেবো?
কাঁচা লাঠিলে।
এই
কি লাগলে?
বোতলে ঢুকবি না মেরে ফেলবো, তাড়াতাড়ি বল। মাত্র চোখে বল কি করবি, বোতলে ঢুকতে না, তোর মারছি না কেন, ঠিক আছে? ঢুকবি বোতলে ঢুকবি তো? চারজন বোতলে ঢুকবি, ঠিক আছে? আর কেউ আছে তোদের বাইরে? আর কেউ আছে? সত্যি বোতলে ঢুকে মানুষের রূপ ধারণ করে চারজন।
জি না, জি না।
তোরা চারজন কি পুরুষ না বললি?
জি
চারজন মানুষের রূপ ধারণ করবি যাতে রুগী দেখতে পারে, ঠিক আছে? মুখে বল, স্পষ্ট করে বল, নাহলে আমি জবাকে দেবো, দেবো এক টান দেবো আমি, দেবো দেবো জবাকে দেবো, কথা বল, দেবো, মুখে বল।
জি জি না।
10 সেকেন্ডের ভিতরে বোতলে ঢুকবি, ঠিক আছে? কথা বল। আর রুগীর মুখ গালের ভিতরে বোতল দেওয়ার কয় সেকেন্ড ভিতরে ঢুকবি? কথা বল, কথা বল, কয় সেকেন্ডের ভিতরে?
10।
কিসের রূপ ঢুকে কিসের রূপ ধারণ করবি? হ্যাঁ, মানুষের রূপ ধারণ করবি যাতে রুগী দেখতে পারে, ঠিক আছে? মাথা ধরো, পিছনে আসে না, বুঝছিস আমার কথা?
জি।
কিসের রূপ ধারণ করতে গেছি? হ্যাঁ, উত্তর দে, কথা উত্তর দে সাথে সাথে। কিসের রূপ ধারণ করতে গেছি? হ্যাঁ বল।
মানুষের।
মানুষের রূপ ধারণ। হাকার হাকার, রুগীর হাকার, বড় করে বড় করে বড় করে ঢোক, 10 সেকেন্ডের ভিতরে, 10 সেকেন্ড, নাহলে মেরে ফেলবো। তোরা ঢুকলে রোগী বেহুশ হয়ে যাবে। মাথা চেপে ধরতে হবে তো, এইভাবে আমাদেরকে ঠেলে ধরতে হবে। ঢোক, রুগী বেহুশ হয় তোরা ঢুকলে।
কি বোতল এখানে? ওটা বসেন তো, ওটা বসেন, বসেন, বসেন। এদিকে তাকান, এদিকে, এদিকে তাকান। আরে এদিকে তাকান না, দেখেন তো কয়জন দেখতে পাচ্ছেন বোতলের ভিতরে?
এই বোতলটা নিতে হবে।
এদিকে তাকান না আপনি, বোতলের ভিতরে কয়জন দেখা যাচ্ছে দেখেন তো?
বোতলে কিছু দেখো।
কয়টা মানুষ দেখা যাচ্ছে দেখেন তো?
চারজন।
জোরে বলেন, আমার দিকে সরে আসেন। কয়জন?
চারজন।
পুরুষ না মহিলা?
পুরুষ।
কিছু বলতেছে? দেখেন তো কি বলে, কিছু বলে? আপনি যে হ্যাঁ না না কোনো কথা শুনতে পাচ্ছেন?
জি না,
বলেন তো আমাদেরকে অনেক কষ্ট দিছ।
হুজুর কি কইল ওকে কও,
আমাদেরকে অনেক কষ্ট দিচ্ছে,
শোনেন কি উত্তর দেয়? কোন উত্তর দেয়? কি বলে?
মাপ চাই।
মাপ চাই। বলেন যে এক তো বের হতে পারবে না। বলেন কি বলেন যে আর তো বের হতে পারবে না, এখন কি করবা?
কও না কে?
আর তো বের হতে পারবা না, এখন কি করবা?
কি বলেন? আচ্ছা। আলহামদুলিল্লাহ।